শুভ সকাল, আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা আজকে যে জায়গাটি আপনাদেরকে দেখাবো এর চারশো বছরের একটি ঐতিহ্য আছে, যেটি প্রতিষ্ঠিত হয়েছে মুঘল সাম্রাজ্যের সময়। মুঘলদের হাত ধরেই তাদের নামকরণ করা হয়েছে, আর সেটি হচ্ছে রমনা। আজকে ঘুরবো, দেখবো আর রমনার চারশো বছরের ইতিহাস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, সাথে থাকুন পুরোটা ভিডিও জুড়ে। ঢাকা নবাব পরিবার উননব্বই একরের ভিতরে একটি রাজকীয় বাগান তৈরি করে এর মধ্যে একটি চিড়িয়াখানারও প্রতিষ্ঠিত করেছিল তারা, যেটা পরবর্তীতে মিরপুরে ট্রান্সফার করা হয়েছে। উনিশশো আট সালে ঢাকা নিসর্গ পরিকল্পনার মধ্যে যখন এটিকে আনা হয়, লন্ডনের পার্কের তত্ত্বাবধায়ক উনার হাত ধরে বিশ বছর কর্মব্যস্ততার মধ্য দিয়ে এই পার্কের উন্নয়ন কাজ শেষ করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পরও রমনা হচ্ছে ঢাকার অন্যতম একটি প্রাণকেন্দ্র হিসাবে থাকে। পরবর্তীতে উনিশশো উনপঞ্চাশ সালে আটষট্টি দশমিক পাঁচ একর জায়গা নিয়ে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। এর অবস্থানটা হচ্ছে ঢাকার রমনা থানার অধীনে, একদম ঢাকার প্রাণকেন্দ্রে এটির অবস্থান। ঢাকা ইউনিভার্সিটির থেকে একটু সামনে এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের অপোজিটে। এটা চারপাশেই হচ্ছে অনেকগুলো হচ্ছে প্রবেশদ্বার আছে, আপনি যে কোনো পাশ থেকেই প্রবেশ করতে পারবেন। আপনি হেয়ার রোড বলেন, মিন্টু রোড বলেন, যে কোনো পাশ থেকেই ইজিলি হচ্ছে প্রবেশ করতে পারবেন। আপনাকে প্রবেশ করার জন্য কোনো ধরনের হচ্ছে প্রবেশ ফি দিতে হবে না। আট দশমিক সাত ছয় একরের সুবিশাল লেক এই রমনা পার্কের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
আর লেকের দুধারে ওয়াকওয়ে থাকার কারণে রমনার সৌন্দর্যের পাশাপাশি লেকের সৌন্দর্য দারুণভাবে এনজয় করতে পারছে।
লেকের পাশে সুন্দর একটি মঞ্চ রয়েছে, যেখানে নানা ধরনের প্রোগ্রাম এবং সকলে বসে সকালে এখানে অনেকেই ব্যায়াম করে থাকেন। এবং রমনার নানা জায়গায় এই ধরনের ছোট ছোট ব্যায়ামের জায়গা আছে।
পার্কের ভিতরে এরকম বসে থাকার মতো বিশ্রাম নেওয়ার জন্য বেশ কিছু কুটির রয়েছে। আর এখানে অসংখ্য ছোট ছোট কাঠবিড়ালি দেখা যাচ্ছে। এরা সব আমাদেরকে দেখে পালিয়ে বেড়াচ্ছে। কাঠবিড়ালিগুলো খুব চতুর। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত রমনার বকুলতলা। ঢোকার সাথে সাথে বকুল ফুলের যে গন্ধ সেটি আপনাকে স্বাগতম জানাবে। পাখির কলরব এইদিকে একটু বেশি দেখা যায়। ঢাকার ভিতরে ছোট্ট একর জায়গা জুড়ে গাছপালা থাকার কারণে এটিকে ঢাকার ফুসফুস নামে আখ্যায়িত করা হয়েছে। আমি এখন যে জায়গাতে হাঁটতেছি ঠিক আমার পাশেই এই শিশু পার্কটির অবস্থান। এটি হচ্ছে শিশুদের জন্য, বাচ্চাদের জায়গায় বড়রা একটি অবস্থান করতেছে। এই পাশ থেকে বলতেছে আর ঠিক এই পাশে এসে শোনা যাচ্ছে। তুমি কোনো দুষ্ট কথা না বলে একটু ভালো কথা বলো। ভালো কথা। এখানকার সমস্ত কার্যক্রম একদম ফ্রি, কিন্তু রিসেন্টলি হচ্ছে এইখানে কায়াকিং এবং হচ্ছে লেকে নৌকার ব্যবস্থা করা হয়েছে, যেটা একটা রেস্টুরেন্টের আন্ডারে দেওয়া হয়েছে, যেই কারণে সেখানে কিছু একটা ফ্রি দিয়ে একটি সময় ধরে সে নৌকা রাইড করা যায় বা কায়াকিং করা যায়।
রমনার বটমূলের সামনে এবং লেকের পাশে দারুণ একটি রেস্টুরেন্ট চালু করা হয়েছে, যেখানে ভিতর সাইড এবং বাহির সাইড দুপাশেই বসার সুব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে লেকের পাশে বসে লেকের সৌন্দর্যের পাশাপাশি লেকের বোট রাইডের সৌন্দর্যকে উপভোগ করতে পারবেন।
আমি ঠিক এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে রমনার বটমূল। প্রতি বছর পহেলা বৈশাখে বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করে থাকে সাংস্কৃতিক সংগঠন ছায়ানট। উনিশশো তেষট্টি সাল থেকে এই আয়োজন ধারাবাহিকভাবে করে আসছে। শুধুমাত্র উনিশশো একাত্তর সালে যুদ্ধের কারণে আয়োজন করা সম্ভব হয়নি। পহেলা বৈশাখে এখানে আয়োজন করা হয়ে থাকলেও সারা বছরই এটা ফ্রি থাকে। যে জায়গাটা যুগলদের জন্য আদর্শিক একটা জায়গা হিসেবে ধরা হয়। সারাদিন ব্যাপী তারা এখানে এসে আড্ডা দেয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এইখান থেকে বসে রমনার লেক পাড়ের যে ভিউটা, এটা সত্যিই অসাধারণ। এই ছিল রমনা পার্ক নিয়ে আমাদের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।